Malda র হবিবপুরের শ্রীরামপুর এলাকায় বেহাল রাস্তার কারণে এক রোগীকে খাটিয়া করে Malda মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেই রোগীর আজ মৃত্যু হলো Malda মেডিকেল কলেজ হাসপাতালে। Malda র হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকা দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল। বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয়। কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে আসতে হয়। রানী সোরেন নামে এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ে কয়েকদিন আগে। তাকে খাটিয়া করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় পরিবারের সদস্যরা। আবার সেখান থেকে তাকে বাড়িতে নিয়ে আসা হয়। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হওয়ার পরই তাকে আবার Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ মৃত্যু হলো তার। পরিবারের একটাই অভিযোগ, যদি রাস্তা ঠিক থাকতো তাহলে এই মানুষটিকে এভাবে মরতে হতো না, সেই সঠিক সময় চিকিৎসা পেত। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির তরজা। বিজেপির অভিযোগ, এই মৃত্যুর জন্য দায়ী তৃণমূল। পাল্টা তৃণমূলের দাবি, ওই এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদের বিধায়ক, সাংসদ সবই বিজেপির। কেন তারা উন্নয়ন করেনি সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, খাটিয়াতে করে নিয়ে আনছি। হ্যাঁ, প্রথমে যখন খারাপ হয়ে গেছিল তখনও ওইরকম করে নিয়ে আনেছিলাম খাটিয়াতে করে। আর সেদিন ছুটি দিল তো নিয়ে গেলাম খাটিয়াতে করে, আবার আনলাম খাটিয়াতে করে।
রাস্তা ভালো থাকলে কি এই পরিস্থিতি হতো?
হতো।
আমার মা এখন ওই রাস্তার অবস্থাতে Malda মেডিকেল কলেজে নিয়ে এনেছিলাম, সিসিইউতে ভর্তি ছিল। তো এখন 8টার সময় আজকে মারা যান। রঞ্জিতপুর থেকে এসছি, শ্রীরামপুর জিপি। রাস্তা খুবই খারাপ, রাস্তার অবস্থাতে এই ঘটনাটা হয়েছে। আর বেশি ডায়রিয়া ছিল আগে, তারপরে ওই অজ্ঞানের মতো আর কথা বলতে পারতো না, খাটিয়াতে করে নিয়ে আনতে হয়।
আমার পিসি হয়, অসুখ হয়েছিল। রাস্তা প্রচণ্ড খারাপ আছে, কঠিন কষ্ট, চাড়ে চাড়ে নিয়ে আসতে হয়। রাস্তা ভালো থাকলে তো পরিস্থিতি খারাপ হতো না, গাড়ি ঘোড়া যাচ্ছে না তো ওই জন্য প্রবলেম বেশি হয়। বর্ষা পুরা কাদা খাল মাটি হয়ে যায়, গাড়িটা ঢোকে না তো।
টোটাল দায়টাই বিজেপি। হবিবপুরের দীর্ঘদিনে এমএলএ, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক জোয়েল মুর্মু, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্তটা ওদের। কেন এতদিন এই জায়গায় কাজ হয়নি?
কোথাও পশ্চিমবঙ্গ সরকার ঢেলে টাকা দিচ্ছে সব জায়গায় গ্রাম উন্নয়নে, কেন্দ্রের এত বঞ্চনা সত্ত্বেও কেন এখানে কাজ হয়নি? সমস্ত দায় বিজেপির। এবং তফসিলি জাতি উপজাতি মানুষ আগামী দিনে বুঝবে যে বিজেপি কত ভয়ঙ্কর, রাস্তা করছে না। এরপরে নিবিড় সংশোধনের মাধ্যমে এই তফসিলি জাতি উপজাতি মানুষদের দেখবেন ভোটার লিস্টেও তাদের নাম থাকবে না। এই পরিস্থিতি বিজেপি সৃষ্টি করতে যাচ্ছে। ওই জন্য মানুষকে আবেদন করব, এই অনুন্নয়নকারী বিজেপিকে বয়কট করুন।
আপনারা যেটা বলছেন সেটা ঠিক, সেইখানে সমস্ত জনপ্রতিনিধি বিজেপির হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি। সে জেলা পরিষদ হোক, সে পঞ্চায়েত হোক, সে পঞ্চায়েত সমিতি হোক, এমএলএ ফান্ডের টাকা এমএলএ বলতে বলতে হাঁপিয়ে যাওয়ার পরেও সেখানে কাজ করা হয়নি। এবং বিগত 10 বছর ধরে কিন্তু ওই রাস্তা গ্রাম পঞ্চায়েতের যেটা ছিল সেটা তৃণমূলের ছিল এবং আমাদের জেলা পরিষদের মেম্বার একাধিকবার জেলা সমাহর্তাকে এই ব্যাপারে চিঠি দিয়েছে, তারপরেও কিন্তু কোনো রকম হেলদোল প্রশাসনের ছিল না। এবং আপনারা যদি দেখেন, সাম্প্রতিক Engalsh Bazar মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের যে সমস্ত প্রার্থী পরাজিত হয়েছে সেই সমস্ত প্রার্থীকে দিয়ে ওয়ার্ডের উন্নয়নের টাকা পাঠানো হচ্ছে। সেই জন্য সমস্ত জনপ্রতিনিধি আমাদের থাকা সত্ত্বেও আপনারা যেটা বলছেন সেটা বাস্তব, কিন্তু বিজেপির যেখানে জনপ্রতিনিধি সেখানে কোনো কাজ করতে দেওয়া হবে না। এই যে একটা বৈরী মনোভাব মমতা ব্যানার্জির সরকারের, সেইটা সেই এলাকায় পরিলক্ষিত হয়েছে বলেই সেইখানে রাস্তা ঠিক হয়নি এবং খাটিয়া করে মানুষকে আনতে গিয়ে তাদের প্রাণ গেছে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।